তিলোত্তমা খুনের ঘটনায় ছাত্রছাত্রীদের প্রতিবাদ মিছিল যে ঘটনা নিয়ে গোটা দেশ উত্তাল সেই ঘটনার প্রতিবাদে উই ওয়ান্ট জাস্টিস স্লোগান তুলে তরুণী চিকিৎসক খুনের ঘটনায় প্রকৃত দোষীদের শাস্তির দাবিতে এবারে পথে নামল কলেজের ছাত্রছাত্রীরা কলকাতার আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসক খুনের ঘটনার প্রতিবাদে আজ দুবরাজপুর ব্লকের হেতমপুর কৃষ্ণচন্দ্র কলেজের ছাত্রছাত্রীরা প্রতিবাদ মিছিল বের করে এ মিছিল কলেজ প্রাঙ্গন থেকে শুরু করে হেতমপুর বাসস্ট্যান্ড পর্যন্ত পৌঁছয় তারপর পুনরায় কলেজে ফিরে আসে এই প্রতিবাদ মিছিল এক হাজারেরও বেশি ছাত্রছাত্রী যোগদান করে এদিন কলেজ প্রাঙ্গণে তরুণী চিকিৎসকের আত্মার শান্তি কামনার জন্য এক মিনিট নিরবতা পালন করে ছাত্রছাত্রীরা তাদের সিবিআই এর কাছে একটাই দাবি যারাই জন্য ঘটনা ঘটিয়েছে তাদের অবিলম্বে গ্রেফতার করা হোক পাশাপাশি তাদের ফাঁসির দাবিতে আজ তারাই প্রতিবাদ মিছিল বের করে আর জিপোয়ার কলেজে পাঠক যে ডাক্তারের ডাক্তারের যে নির্যাতন ঘটেছে তারই বিরুদ্ধে আমরা হেতমপুর কৃষ্ণচন্দ্র কলেজের পক্ষ থেকে পথে নেমেছিলাম যাতে আমরা যথেষ্ট পরিমাণ জাস্টিস পাই নারীদের সুরক্ষা খুবই প্রয়োজন নারীরা দেশের ভবিষ্যৎ একজন পুরুষও জন্মগ্রহণ করে নারীর কাছ থেকে তাই আমাদের সুরক্ষা দান করতে হবে এটা সরকারকে এবং সকল পরিষেবা যারা আমাদের মাথার উপর রয়েছেন তাদেরকে বুঝতে হবে আমাদেরকে সুরক্ষা দান করতে হবে আমরা যেন যথাযথ এ জাস্টিস পাই তার জন্য সিবিআইকে তাড়াতাড়ি তদন্ত শেষ করে মেয়ের মা বাবা এবং আমাদের সকল নারী জাতিকে জাস্টিস পাইয়ে যেতে হবে কারণ হচ্ছে কারণ কালো ব্যাচটি আমাদের দেখানো যে আমরা কতটা শোকাহত হয়ে পড়েছি নারী ছাড়া আমাদের দেশ যে বা গোটা ভবিষ্যৎ যে অন্ধকার তাই একটা প্রতীক হিসাবে আমরা কালো ব্যান্ডটি হাতে নিয়েছি এবং দাদারা সেটা মাথায় গ্রহণ করেছে সেটা বোঝানোর জন্য যে নারীরা গুরুত্বপূর্ণ নারীরা দেশের শিকড় ভবিষ্যতের শিকড় আমরা কলেজ থেকে শুরু করে আমাদের হেতুমপুর বাসস্ট্যান্ড চত্বর গোটা হেতুমপুর বাস পর্যন্ত এসে আমরা আবার আমাদের মিছিলকে শেষ করেছি নাম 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 তালিয়া সেন আহ হেতম্প কৃষ্ণচন্দ্র কলেজ সেকেন্ড সেমিস্টার ইলিশ অনার্স রান্নাঘরের সিঙ্ক থেকে বাথরুমের কল সব সামগ্রী পাওয়ার একটাই ঠিকানা বন্দন হার্ডওয়ার এখানে পাবেন পাম্প কল বাথরুমের সমস্ত ফিটিংস পাইপ ফিটিং কমড বেসিড রান্নাঘরের সিঙ্ক গিজার এসডব্লিউ আর পাইপ এবং ফিটিংস বোরিং গাড়ি পাওয়া যাবে অন্যান্য যে কোনো বাজারের থেকে পাবেন টেন ছাড় বন্দন হার্ডওয়্যার রঘুনাথপুর বরাকর রোড নিয়ার সাব রেজিস্ট্রি অফিস মোবাইল নম্বর ডাবল আমাদের বোরিং হচ্ছে তো বোরিংয়ে পরে যে চেপটা বোরিংয়ের পরে যে চেপটা যে জিনিসগুলো লাগে তো সবাই আমাকে একটাই কথা বলছে ভাই আমাকে এইটা লাগিয়ে দাও এই পাম্পটা লাগিয়ে দাও এই জিনিসটা লাগিয়ে দাও তো আমি অনেক দোকানে হয়তো বলে দিই সেখানে আমি সেরকম সার্ভিস পাচ্ছিলাম না তো পাবলিকের মনে হয়তো একটু মনের মধ্যে খুঁটিয়েছিলো যে কেমন একটা হয়েছিলো তো আমার নিজের একটা মনের মধ্যে একটা আশা ছিল যে না আমি একদিন দোকান করেছি তাতে কী আছে মানে পাবলিককে আমি যেমন ইয়ে করতে পারি স্যাটিসফাই করতে পারি বোরিং করলাম বোরিংয়ের গ্যারান্টি দিচ্ছি যেমন যেমন জিনিসেরও গ্যারেন্টি এই আমি এখন যে কোম্পানিগুলো ডিলারশিপ নিয়েছি তাতে প্রায় সবগুলোই মোটামুটি দশ বছর সাত থেকে দশ বছর গ্যারান্টি গ্যারান্টি ওয়ারেন্টি না গ্যারান্টি এমনকি বাজার থেকে দশ থেকে পনেরো পার্সেন্ট কম রেট